তোমাদের ডিমান্ডিং দেখো বালুচরির যে কালার একদম হিট হয়েছিল, আমি বলেছিলাম যে কথা দিয়েছিলাম যে আমি তোমাদের আলাদা করে একদম নিয়ে আসবো, তো দেখো তোমাদের জন্য কিন্তু চলে এসেছে। জাস্ট কালারগুলো দেখতে দেখো, এই পাচ্ছ ব্ল্যাক পিঙ্ক, আমি যেটা পরেছি ব্ল্যাক পিঙ্ক, জাস্ট দেখো ব্ল্যাক পিঙ্কেরও কালার চলে এসেছে একদম, যেগুলো সামনে এসছে। আপাতত আমি একটা পেটি কেটে জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের এই যে হিট কালারটা বুঝতে পারছো, এই কালারটাও দেখো, এটাও একটা ব্ল্যাকের ওপরেই আছে। আচ্ছা চলো নেক্সট কালার কি আছে, এই নেক্সট বান্ডিল এটাও আছে, দেখো এখনো আছে। জাস্ট আমি মাত্র মাত্র কিছু তোমাদের দেখাচ্ছি, এটা একটা পেটির মধ্যে, একটা পেটির যা পড়ে আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আবার নেক্সট মানে বস্তা, এক বস্তা এটা ছিল, এবার আমি নেক্সট বস্তাও তোমাদের কিন্তু আছে। জাস্ট দেখো তোমরা যার যেটা পছন্দ, তিনটে তোমাদের হিট কালার ট্রিপল নাইনে পাবে, যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি নেবে। আমি জানি না এগুলো স্পেশালি কিন্তু তোমাদের জন্য রেডি হয়ে এসছে। এবার বলে একটু সরিয়ে নে, সরিয়ে নে, আমি একটা একটা করে জাস্ট খুলে দেখিয়ে দিই, ঠিক আছে? ট্রিপল নাইনে পাচ্ছ তোমাদের ডিমান্ডিং কম্বিনেশন ব্ল্যাক পিঙ্ক, তোমার এরকম সুন্দর তোমার যাচ্ছে পেস্তা পিঙ্ক অ্যান্ড তোমার এই যে কালারটার সাথে দেখো বাটল গ্রিন, মানে এরকম ব্রাউনের সাথে বাটল গ্রিন। ওকে, তিন তিনটে কালার তোমরা কিন্তু পাচ্ছ। এবার আমাকে একটা একটা করে জাস্ট দে, একটা একটা করে খুলে তাড়াতাড়ি দে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো আমি পরেছি ব্ল্যাক পিঙ্ক, বুঝতেই পারছো ব্ল্যাক পিঙ্কটা যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। চলো আমি আগে ফার্স্ট এই কালারটা খুলি, এই কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ট্রিপল নাইনে পাবে, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। কালার দেখো, কালার দেখো, একদম first first screenshot, first first sari. দেরি বিশেষ করবে না, দেরি করলে কিন্তু আমাদের কিচ্ছু করার থাকবে না, কারণ এই বালুচরি তোমাদের জন্য স্পেশালি কিন্তু রেডি হয়ে এসছে। পুজোর আগে আমি বলেছিলাম দেবো, দেখো এখন তো দিয়েই দিচ্ছি, এখন যার যার লাগবে বলবো নিয়ে নাও। ট্রিপল নাইনে কালারটা দেখো, এই পাচ্ছ জাস্ট বাটাল গ্রিন আঁচল পোর্শন, একদম ডার্ক বাটাল গ্রিন কালারটা জাস্ট দেখে নাও। ওয়াও দেখতে। আর বালুচরির আঁচল অ্যাকচুয়ালি বড় হয়, আর বালুচরি স্বর্ণচুরির জন্য Ronger Bahar তো হিট জানোই যে যত রকম বালুচরি যত রকম স্বর্ণচুরি আছে রঙের বাহারে পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসে, ঠিক আছে? আর ট্রিপল নাইন বলে তো কথা কোনো কথাই হবে না। জাস্ট এটা যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা পুরোটাই আছে বাটার গ্রিনের ওপর। কালারটা জাস্ট দেখো, তোমাদের একদম ডিমান্ডিং কালার, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই কাজটা, ডিজাইনটাও দেখে নাও। যার যেটা লাগবে তাড়াতাড়ি, যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, ঠিক আছে? আচ্ছা বিপি চলে যাচ্ছে, এই যে তোমার বিপি চলে যাচ্ছে রানিং এর, জাস্ট টোনিংটা দেখো পুরো ডুয়েল টোন যাচ্ছে বিপির পোর্শন, বিপিটা আর স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা পাচ্ছ। Just wow. Back পোর্শনের ফিনিশিং যারা নতুন দেখছো দেখিয়ে দিই, এই ব্যাক পোর্শন দেখানোর প্রয়োজন হয় না, শুধুমাত্র কালার দেখানোর প্রয়োজন হয়, তাও আমি ব্যাক পোর্শন দেখে দিচ্ছি। এই যাচ্ছি ব্যাক পোর্শনের ফিনিশিংটা পুরোটা ইন্টারলক করা, ট্রিপল নাইনে পাচ্ছ।
যার যার এই কালারটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। নেক্সট যাবো ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক, যেটা আমি পরেছি। দেখো ব্ল্যাক পিঙ্কও বিশাল হিট এবং বহু পিস পাবে, যার যতগুলো পিস লাগবে একদম নিজেরা পরো, গিফট আইটেমের জন্য নাও, একদম বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে। Free shipping all over India, only online payment. Okay, দেখো এই যাচ্ছি তোমার জাস্ট এরকম সুন্দর একদম পিঙ্ক কম্বিনেশন, পিঙ্কের সাথে যা পাবে ব্ল্যাক। সব সময় কিন্তু এগুলো পাওয়া যায় না, তোমাদের জন্য স্পেশালি রেডি হয়েছে, তাই বলবো যার যতগুলো এই স্পেশাল বালুচরি লাগবে একদম ঝটপট নেবে। ট্রিপল নাইন মানে প্রাইস যাচ্ছে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর অ্যান্ড অল ওভার লুকটা দেখো, এগুলো ট্রিপল নাইনে কেউ বলবে? জাস্ট দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই কাজটা পাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ হিট, একদম হিট। এগুলো একদম বলবো মানে এত স্ক্রিনশট পরে, এত স্ক্রিনশট পরে একটা শাড়ি দেখানোর পর যে মানে এরা আমরা দিয়ে উঠতে পারি না। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার, এরকম সুন্দর কাজ, বলবো জাস্ট অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না। যার যতগুলো লাগবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কালার দেবো, নেক্সট কালার এই যে তোমাদের হিট কালার, এটা মনে হয় প্রায় আমি বলবো কম করে হলেও আমার কাছে এখনো এটার দুশোটা স্ক্রিনশট পড়ে আছে শুধু এই কালারটার। তো বলবো যারা যারা ওয়েট করছিলে বা যারা সোল্ড আউট শুনেছো যে এই কালারটা পরে এলে দেবে, তাদের বলবো একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর পাঠাবে কিন্তু, কারণ এই কালারটার জন্য বহু জন, শুধু এই কালারটা আমি বললাম দুশো স্ক্রিনশট পড়ে আছে, ঠিক আছে। দেখো জাস্ট কালার দেখো, আঁচল যাচ্ছে পুরো পিঙ্কের ওপর, আর এই কালারটা দেখো একদম হিট কালার, একেবারে হিট কালার। খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট, আমি জানি না কতক্ষণ থাকবে, ঠিক আছে। এটা কয়েক ঘন্টা মানে কয়েক মিনিটও হতে পারে, কয়েক ঘন্টা হতে পারে, আর দিনের কথা তো দূর বাদ দাও, একদম দিনের দিন যাবেই না। এই গেল আঁচল পোর্শন, কারণ এতটাই এটা হিট, এটা কেউ রাখতেই দেবে না। এই গেল বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজ পাচ্ছ, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু। এই পাচ্ছ বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, আর কালারটা জাস্ট দেখো, এটা কিন্তু বেশিক্ষণ যাবে না, মানে জাস্ট ভিডিওটা পোস্ট হবে, বেশিক্ষণ কিন্তু যাবে না, খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট, ওকে। আর যারা শোরুমে এসে পেতে চাইছো বুকিং করে নাও, কারণ এগুলো আমি বলেছি যেহেতু কয়েক মিনিট অ্যান্ড কয়েক ঘন্টার ব্যাপার, বুঝতেই পারছো দিন তো যাবেই না, তাই বলো বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে।